আবারও নারী জাতিগণ জেগে ওঠো। নারী নিছক মাংসপিণ্ড নয়, যাকে দলে পিষে চেটে পুটে জ্যান্ত কিংবা মৃত খুবলে খাওয়া যায়। নারীকে আবিষ্কার করতে শেখো, তার শরীরে পৃথিবী খুঁজে পাবে। হৃদয় অতলান্তে গভীরে গিয়ে দেখো এক পবিত্র মন্দির দেবীর উপাসনা। নারীর চোখে শরতের নীল আকাশ, ওষ্ঠে বসন্তের রক্তরাগ, রুদ্রপলাশ। তলোয়ারের মতো বাঁকা চিবুকের মাঝে মুক্ত হাসিতে মাঘী জ্যোৎস্নার আলো। তার লম্বা চুলে বিলি কেটে হেমন্তের পাকা ধানে ঢেউ দেখোনি? চোখের জলে নায়াগ্রার জলবাষ্পে জেগে ওঠো রামধনুকে খোঁজনি? নারীকে স্পর্শ করে দেখো, আমলকি বনের মতো কাঁপন তোলা দেহ, সে জলতরঙ্গের বাঁশি। নারীকে মা বলতে শেখো, পাষাণ প্রাণ ফিরে পাবে। নারীকে কন্যা জ্ঞানে দেখো, মরা মানুষ বলে উঠবে, তোর জন্যই আবারও বাঁচতে চাই। আর স্ত্রী রূপে পেলে সে তোমাকে উপহার দেবে ক্লান্তিহীন অনন্য এক জীবন আর ফেনিল সুখসাগরের দোলা। এদেশের মেয়েদের হত্যা করা হয় ভ্রূণে। এদেশের মেয়েদের ভোগ আর লালসার পসরায় নৈবেদ্য সাজানো হয়। দেবী বিসর্জনে খুলে ফেলা হয় আভরণ। গুহা যুগের আদিমতায় যোনিপথে ধাতব খণ্ড প্রবেশ করানো হয়। তবু নারী গর্ভে নতুন শিশু জন্মায়, সে চিৎকার করে দাবি জানায়, ওই পথ আমারই প্রথম আলো। মায়ের মান রক্ষায় সংগ্রামে হয় সামিল হও, নয় তফাৎ যাও। এই নারী আমার মা।